শুরু।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি আর একটা রেসিপি নিয়ে আসছি, পেঁপের ধোকা। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। এই যে এই দেখো, পেঁপেগুলোকে আমি ঠিক এইভাবে, এই যে এইভাবে আমি কেটে নিয়েছি।
Stop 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 start.
কেটে নি তারপরে এইভাবে তোমরা ঘষুনিতে ঘষে নেবে, বেশ প্লেন করে ঘষে নেবে। ঘষে নিয়ে আজকে এই পেঁপের ধোকাটা করছি। দেখো পেঁপেটা তো সবসময় তরকারি খেতে চায় না, এবারে দেখো এইভাবে করলে সবাই ভীষণ ভালো খায় আর ভালোও লাগে খেতে। তো চলো আমি পেঁপেটা ঘষে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে এতে দেবো এই দেখো বন্ধুরা, এই যে পরিমাণ মতন চিনি। তারপরে দেবো একটু ছোলার ডাল বাটা। তারপরে দিলাম আমি একটু ছোলার ডাল বাটা। তারপরে আমি এতে দেব একটু এই যে বেসন, পরিমাণ মতন বেসন। আর নুন দিয়ে তো একটু মানে কড়াতে নেড়ে নিলাম, ব্যাস, আর নুন দিতে হবে না। দিয়ে এটাকে ভালো করে এরকম করে মাখতে হবে। এই যে ভালো করে আমি যেমন করে মাখছি এরকম করে তোমরা মেখে নেবে ভালো করে।
এটা জুম করিস
এই যে এরকম করে মেখে নেবে। নিয়ে তারপরে একটা থালার মধ্যে তোমরা একটু তেল মাখিয়ে নেবে।
চুপ।
থালাতে ঢেলে নিয়ে এইভাবে কেটে নিতে হবে, এটা আস্তে আস্তে কাটতে হবে। এইভাবে কেটে নিয়ে তারপরে যেমন ধোকা বাজে আর কি, ওরকম করে তোমরা তেলে ভেজে নেবে। তারপরে এতে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিলাম এই যে জিরে, জিরে দিয়ে দিলাম। এবার এটা একটু জিরেটা তেজপাতাটা একটু গরম হোক। আর এতে আমার বাটা আছে, এতে আমার বাটা আছে একটু টমেটো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এইটা আমার বাটা আছে। এই বাটা মশলাটা এবারে এই যে জিরেটা ভালো করে গরম হয়ে গেলে আমি এই মশলাটা আমি এতে দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু হলুদ। এরপরে আমি দেব ধোকা, তো পেঁপের ধোকা একটু মিষ্টি লাগবে, এই যে এক চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। তারপরে আমি একটু নুন দিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে এই যে ভাজা করা আলু ছিল, আলু ভাজাটা আমি এতে দিয়ে দিলাম।
এটা ভালো করে নাড়তে হবে আলুটা দিয়ে। আর এই দেখো আমার এই যে পেঁপের ধোকাটা এই যে এরকম করে আমি ভেজে নিয়েছি। আর হয়ে গেছে আমার কষানো। এবারে আমি এতে জল দিয়ে দিলাম। এই যে আমার ধোকার ডালনাটা এই যে কমপ্লিট হয়ে গেল। এই যে তোমরা যদি করো আমার মতন করে এইভাবে করো। এবার আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এই বড়াগুলোকে, আমি এই ধোকাগুলোকে আস্তে আস্তে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। কারণ কি বলো তো, এগুলো তো পেঁপে, এগুলো একটু নরম নরম হয়, ওই জন্য বেশি ঝোলে দিয়ে ফোটানো যাবে না, তাহলে ঝোলে না পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই যে এইভাবে আমি ঝোলে দিয়ে দিলাম একটা একটা করে। তারপরে এতে আমি একটু গরম মশলা দেবো। একটু ঝোল ঝোল রাখবে তোমরা, যে যেমন ঝোল খাও। এই যে গরম মশলাটা আমি এই যে উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে আমার ধোকার ডালনা কমপ্লিট। চলো বন্ধুরা, আমার তো রেসিপিটা তোমরা দেখলেই, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। আর আমিও তোমাদের পাশে সবসময় তোমাদের কাছে এসে আমার রান্নাটা শেয়ার করব। এখন রাখছি বন্ধুরা, টাটা।